জাস্টিনিয়ান দূরদর্শী সম্রাট, যার লক্ষ্য ছিল রোমান সাম্রাজ্যের শক্তি ফিরিয়ে আনা।
আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বাইজেন্টাইনের হৃদয়ে জন্ম নিয়েছিল এক রাজকীয় যুগ, সম্রাট জাস্টিনিয়ান ও রানী থিওডোরার যুগ।
থিওডোরা, সাধারণ অভিনেত্রী থেকে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী রানী।
যেখানে স্বপ্ন ছিল বড় আর চ্যালেঞ্জ ছিল আরও বড়। কনস্ট্যান্টিনোপলে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর নিকা বিদ্রোহ। শহর আগুনে জ্বলছে, প্রাসাদের চারদিকে হতাশা। জাস্টিনিয়ান পালাতে চাইলে থিওডোরা বলেন, রাজমুকুট পরে পালানোর চেয়ে মরে যাওয়া ভালো। এই এক বাক্যে বদলে যায় ইতিহাস। বিদ্রোহ দমন হয় আর জাস্টিনিয়ান সিদ্ধান্ত নেন একটি মহাকাব্যিক স্থাপনা তৈরি করবেন। মাত্র পাঁচ বছরের মধ্যে নির্মিত হয় হায়া সোফিয়া, স্থাপত্যের বিস্ময়। কিন্তু তারপর আসে ব্ল্যাক ডেথ। ভয়ানক প্লেগে শহর নিস্তব্ধ হয়ে যায়, হাজার হাজার মানুষ মারা যায়। তবুও জাস্টিনিয়ান থেমে যাননি, সাম্রাজ্য আবার দাঁড়িয়ে যায়। জাস্টিনিয়ান ও থিওডোরা এক দম্পতি যাদের দৃঢ়তা, প্রেম আর নেতৃত্ব গড়ে তুলেছিল বাইজেন্টাইনের সোনালী অধ্যায়। তাদের গল্প বলে, চ্যালেঞ্জ যতই আসুক, সাহস থাকলে ইতিহাস বদলে যায়।
হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনহা মাফ করে দাও। তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।